কলমের উপর বল রেখে কয়েক মিনিট ঘোরালেন, অবিশ্বাস্য এক ট্যালেন্ট দেখালেন এই ব্যক্তি। জাতীয় স্টেডিয়ামে এই খেলা দেখালেন। কলমের উপর বল রেখে কয়েক মিনিট ঘোরাতে থাকলেন এই ব্যক্তি। পরে এক ব্যক্তি ডাক দিয়ে তার খেলা যেন দেখতে আগ্রহ প্রকাশ করলেন। জাতীয় স্টেডিয়ামে উপদেষ্টাদের ফুটবল খেলার দিনে এসে দারুণ একটা খেলা উপভোগ করালেন দর্শকদের। এই যেন এক অবিশ্বাস্য ট্যালেন্ট। বাফুফের জার্সি পরা এই লোকটা আসলে কে, যার এত বড় অবিশ্বাস্য ট্যালেন্ট? ঘোরাতে লাগলেন মিনিটকে মিনিট বল। এজন্য এক অবিশ্বাস্য ট্যালেন্ট। হয়তো বিশ্ব দরবারে সুযোগও পেতে পারেন এরকম একটা ট্যালেন্ট দেখিয়ে। জাতীয় স্টেডিয়ামে ক্রীড়া উপদেষ্টা এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল তারা কূটনৈতিকদের সাথে ফুটবল খেলেন, আর তারই মাঝখানে অবিশ্বাস্য এক গেম দেখালেন এই ফুটবল প্রেমী। হয়তো ফুটবলার না, তবুও ফুটবলের প্রতি যে তার ভালোবাসা, এটাই মানুষকে আসলে ফুটিয়ে তুললেন। হয়তো সামনে আরও ভালো কিছু দেখাতে পারেন এই ব্যক্তি।